আসসালামু আলাইকুম। এসো সহজে রান্না শিখির পক্ষ থেকে আমি Razina Ahmed সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি ডিমের পুডিং। এটা জনপ্রিয়, সকলেই পারে। এই পুডিং তৈরি করা সকলেই জানেন, সকলেই পারেন। তারপরও আমি ভাবলাম আমি কিভাবে করি প্রেসার কুকারে সেটা আপনাদের মাঝে share করি। তো চলুন আমি প্রেসার কুকারে রান্না করে দেখাই। পুডিং বানানোর জন্য আমি একটি পাত্রে এক লিটার তরল দুধ নিয়েছি। এই তরল দুধকে আমি জাল দিয়ে হাফ লিটার বানাবো। তো জালটা ধরিয়ে দিলাম। এখন এটাকে জাল দিই, জাল দিয়ে হাফ লিটার বানাবো। দুধ আমার জ্বালানো হাফ লিটার হয়ে গেছে। এই দুধকে জ্বালিয়ে আমি হাফ লিটার তৈরি করে ফেলছি। দুধটা অনেক গাঢ় হয়েছে। এবার আমি এই দুধটাকে ঠান্ডা করব। যে পাত্রে আমি পুডিং তৈরি করব সেই পাত্রে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি। এখন আমার এটা ক্যারামেল তৈরি হচ্ছে। তো ঘুরিয়ে ঘুরিয়ে দিব, আস্তে আস্তে ক্যারামেল তৈরি হবে। আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। আমি এবার চুলাটা অফ করে দিব। এটাকে এখন ঘুরিয়ে ঘুরিয়ে ঠান্ডা করে দিব। হয়ে গেছে আমার ক্যারামেল তৈরি। এক কেজি দুধের জন্য আমি ছয়টি ডিম নিলাম। এখন আমি ডিমগুলোকে বিটার করব। পুডিংয়ে আমি হাফ কাপ চিনি দিচ্ছি, হাফ কাপ চিনি দিলাম এবং ফ্লেভারের জন্য ছয়টা এলাচ থেতো করে আমি দিচ্ছি। এখন এগুলোকে আবার বিট করব। এবার আমি ঠান্ডা করা দুধ মিশিয়ে বিট করব। ঠান্ডা করা দুধ মিশাইলাম। এখন আমি আবার বিটার করব।
এখন এটাকে সেকে নিব। প্রেসার কুকারে কত অল্প সময়ে পুডিংটা আমার হয়ে যায় সেটা আমি আজ দেখাবো। প্রেসার কুকার নিলাম, এটার মধ্যে আমি একটা স্ট্যান্ড একটা স্ট্যান্ড বসাইলাম। এটা বসানোর পর আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পানি দিলাম। এবার আমি পাত্রটা সেট করব। এবার পুডিংটা সেট করে আমি আস্তে আস্তে করে এটা বসাবো। বসিয়ে দিলাম। এরপর ঢাকনা আটকিয়ে দেব। ঢাকনা আটকিয়ে দেব। ঢাকনাটা আটকিয়ে দিয়েছি। এবার হাই হিটে আমি এটাকে মাত্র চারটা হুইসেল হলেই বন্ধ করে দিব। এখন আমার এটা চারটা হুইসেলের অপেক্ষা করি। একটা হুইসেল হলো, চারটা হুইসেল হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অফ করে দিব এবং বাষ্পটা বের হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার পুডিং তৈরি হয়ে গেল। প্রেসার থেকে নামানোর পরে আমি এটাকে ঠান্ডা করে প্লেটে ঢেলে নিয়েছি। এখন দেখেন এটাকে কেটে দেখাচ্ছি কতটা সফট এবং কতটা মজা হয়েছে, কতটা মজা হয়েছে, খেতে দুর্দান্ত মজা। দেখেছেন কতটা মজার হয়েছে, সব পাশে খুব মজার হয়েছে। এতক্ষণ আপনারা আমার পুডিং বানানো দেখলেন, দেখেন কতটা সফট, কতটা মজার। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, অন্যদের মাঝে share করবেন এবং সকলের দোয়া কামনায় শেষ করছি। খোদা হাফেজ।